আজকে আফিয়ার ঘটনাও আমরা মনে রাখি নাই, তনুর ঘটনাও আমরা মনে রাখি নাই। আজকে এখন খুবই উত্তেজিত যে একজন সাধকের আমরা চুল কেটে দিয়েছি, পরশুদিন কিন্তু আমরা ভুলে যাব। যেই সংস্কৃতির মানুষ আমরা, সেই সংস্কৃতি যেখানে মাটিতে গান, বাতাসে গান, সেইখান থেকে আপনি সঙ্গীত চর্চা সরিয়ে ফেলতে চাইবেন সেখানে, এবং যেখানে বাউলের দেশ সেখানে আপনি বলবেন যে কেন তুমি এই মতবাদে বিশ্বাসী। আমরা সাধারণ মানুষ অনেক বিশ্বাস করে, অনেক ভালোবেসে এই দেশটাতে এখনো আঁকড়ে ধরে, স্বপ্ন ধরে বেঁচে আছি যে এই দেশে সংস্কৃতি চর্চা হবে, এই দেশে মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তার মতো করে থাকবে, ভালোবাসবে। এই দেশে যেমন লালনের গান হবে, এই দেশে ঠিক সেইভাবেই মানুষ তার নিজের মতো করে তার ধর্ম চর্চা করতে পারবে। সেইটার জন্য আমাদেরকে খুবই সাবধানতার সাথে বুঝতে হবে যে আমি আসলে কাদের নিয়ে পথটা চলছি। তা এত সহজে তো আর ফ্যাসিজম চলে যায়নি। আপনি চাইলেই কাউকে বলতে পারেন না যে কেন তুমি এই মতবাদের, অথবা আপনি বলতেই পারেন না যে তুমি কেন এই গানটি শোনো, তোমার হাতে কেন একতারা অথবা দোতারা, এটা আমি বলতে পারি না। এবং যেই সংস্কৃতির মানুষ আমরা, সেই সংস্কৃতি যেখানে মাটিতে গান, বাতাসে গান, সেইখান থেকে আপনি সঙ্গীত চর্চা সরিয়ে ফেলতে চাইবেন সেখানে, এবং যেখানে বাউলের দেশ সেখানে আপনি বলবেন যে কেন তুমি এই মতবাদে বিশ্বাসী, এগুলো আমার কাছে ভীষণ বোকামি মনে হয়। আপনি যদি আমাকে বলেন, এটা আমাকে বোকামি মনে হয় এবং এইটা বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না। কারণ দিন শেষে বাঙালি বারবার ঘুরে দাঁড়ায়, সে তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে জানে। সেটা আগে থেকেও দেখে এসছি আমরা, সামনেও দেখব। অস্তিত্বের লড়াই বাঙালি জাতি সবসময় করেছে, করে যেতে হবে। এবং আমি মোটেও মানে মানে ভয় নাই যে এটা, কিন্তু মাঝপথে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে সেটা ভীষণভাবে আমি ঘৃণা জানাই এবং এটার অবশ্যই একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। কারণ আমার কথা হচ্ছে যে, ঠিক আমি এভাবেই বলতে চাই যে আপনি যদি প্রথমেই ভুলটা না ধরিয়ে দেন যে এটা তুমি করতে পারো না, ঠিক তেমন করে যে আমাদের দেশে এখন একটা অদ্ভুত বিষয় না যে একের পর এক রেপের ঘটনা ঘটে, আমরা সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলি, তারপর কোথায় জানি চলে যায়, আমরা ভুলেই যাই। আজকে আফিয়ার ঘটনাও আমরা মনে রাখি নাই, তনুর ঘটনাও আমরা মনে রাখি নাই। আজকে এখন খুবই উত্তেজিত যে একজন সাধকের আমরা চুল কেটে দিয়েছি, পরশুদিন কিন্তু আমরা ভুলে যাব।
তো এই যে ভুলে গেলাম, আমরা আসলে এই ঘটনা থেকে কি শিখলাম, অথবা এই ঘটনাটার পরে মানে আমরা উত্তেজনা ছড়াই, কিন্তু আমাদের আসলে এইটা যে করা উচিত নয় সেই মানুষটাকে জানানো এবং একটা উদাহরণ সৃষ্টি করা যে না, তুমি চাইলেই পারো না একজন শিশুকে অথবা একজন নারীকে রেপ করতে, তুমি চাইলেই পারো না আরেকজনের মতবাদের উপর হাত দিতে, তুমি চাইলেই পারো না রাস্তার কুকুরকে দেখলে ঠাস করে মেরে দিতে। তো এইটা না মানে আমরা খুবই এরকম ফুস করে উঠি, তারপর আবার হারিয়ে যাই, আবার আমরা নতুন কোনো এজেন্ডা নিয়ে লাফালাফি করি। তো একটা জিনিস প্রবলেম হলে সেইটাকে শেকড়টা উপড়ে ফেলাটা খুব জরুরি, না হলে ওটা আবার হতেই থাকবে।